দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমরা কামালবাজার পুরানগাঁও, এবং আপনারা দেখছেন স্ক্রিনে 2 শতক বাগান প্রদর্শনী। 2 শতক বাগান প্রদর্শনী, যে 2 শতক বাগান প্রদর্শনী আপনারা দেখছেন, এখানে একজন কৃষক দীর্ঘদিন থেকে তিনি এখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করছেন মাত্র 2 শতক জমিতে। এবং এই 2 শতক জমিতে তিনি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে তিনি নিজে খাওয়ার জন্যে এবং নিজে খাওয়া দাওয়া পরে তিনি কিছু টাকা শাকসবজি বিক্রিও করতে পারেন। এভাবে তিনি দীর্ঘদিন থেকে এখানে শাকসবজি চাষ করছেন এবং কৃষি অধিদপ্তর থেকে তিনি অ্যাওয়ার্ডও পেয়েছেন। তো আমরা বিস্তারিত আলাপ করব যিনি এই উদ্যোগটি নিয়েছেন, 2 শতক জমিতে কিভাবে ভিন্ন ধরনের শাকসবজি করা যায়। 4-5টি আইটেম এখানে করেছেন আমরা দেখছি। এখন যে আইটেমগুলো আমরা দেখছি, পালং শাক রয়েছে, এরপর এই পাট শাক রয়েছে, এরপর কচু শাক রয়েছে, এরপরে পেঁপে রয়েছে এখানে। কিভাবে সম্ভব আমরা তার কাছ থেকে জানবো, তার সাথে আলাপ করব। মাত্র 2 শতক, আমরা 2 শতকের মধ্যে এত কিছু হয় আমাদের জানা ছিল না। তাও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তার পরামর্শ অনুযায়ী তিনি এই 2 শতক ভূমিতে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করছেন দীর্ঘদিন থেকে। আমরা তার সাথে আলাপ করব। দর্শক, অবিশ্বাস্য হলেও সত্য, যিনি 2 ডিসিমেল জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করছেন, আমরা ওনার সাথে আলাপ করছি, আমরা ওনার অভিজ্ঞতার কথা জানবো এবং কিভাবে তার সম্ভব হলো 2 ডিসিমেল জমিতে 4-5 ধরনের শাকসবজি তিনি দীর্ঘদিন থেকে চাষ করছেন, আমরা বিস্তারিত তার কাছ থেকে শুনব।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি পুরানগাঁও কামালবাজার। আমার নাম সেলিম মিয়া। আমরা কৃষি অধিদপ্তর থাকি আমরা পরামর্শ লইয়া আমরা 2 ডিসিমেল জায়গার উপরে কীরকম এই কাজ করা যায়, তারা যে ফর্মুলা দিয়েছে, শাকসবজি দিয়েছে, আমরা সেই শাকসবজি সে সিস্টেম মতো আমরা কাজ করিয়া আমরা 4 বছর ধরে আমি আমার এই 2 শতক জায়গার উপরে, আমার জায়গা জমিন নাই, তবে ও 2 শতক জায়গার উপরে আমি আমার সবজি ক্ষেত করিয়া 5-7 জাতের ক্ষেত করিয়া আমার ফ্যামিলি চলে, ফ্যামিলির চাহিদা মিটাইতে পারি এবং নিজেও কিছু কিছু বেচতে পারি। যেমন গতকালকে আমি 100 টাকা, একটা টাকা ছিল না, আমি 100 টাকার লতা বেচেছি, বেচিয়াও আর একদিন দুই দিন পরে আপনার এই দেখো লতাগুলো আমি পারিয়া আমি নিজে খাইতে পারবো।
এবং কি ওই নালিয়া শাক আছে, কলম শাক আছে, কয়ফল আছে, হইলফা আছে। এগুলো আমি প্রায় সময় মনে করুকা এক গাছ উঠে আরও গাছ পরে। একটা আঙ্গুরের গাছও আছে, গেইটে লাগাইছি, ও দেখুকা একটা আঙ্গুরের গাছও আমি গেইটে লাগাইছি। প্রশিক্ষণ করলাম যে দেখা যাক আমি গেইটে লাগাই আনি একটা আঙ্গুর ধরে যদি তাহলে খাইমু, আমার বাচ্চা কাচ্চার চাহিদা মিটাইতে পারমু। আর হকলে যদি আমার লাগানোলা 2 শতক করেন তাহলে হকলেও চাহিদা বাচ্চা কাচ্চার ফ্যামিলির চাহিদা মিটাইতে পারবা ইনশাল্লাহ। আমি উপজেলা অধিদপ্তর থাকি একটা অ্যাওয়ার্ডও পাইছি, এই আজ থেকে মাস 2 মাস আগে আমি একটা অ্যাওয়ার্ড পাইছি এবং সম্মানীয় পাইছি।
অ্যাওয়ার্ডটি কি জন্য দিল আপনাকে?
আমার এই উপজেলা আমরা এই 2 শতকের জায়গার প্রশিক্ষণ দিয়েছিলাম, এর জন্য আমরা অ্যাওয়ার্ড দিয়েছে এবং সম্মানীয় দিয়েছে।
দর্শক, আমরা যে এলাকায় অবস্থান করছি এ এলাকায় প্রতিটি পরিবারে রয়েছেন কৃষক, দু একজন কৃষক তো আছেনই, এবং এই এলাকায় প্রচুর কৃষিক্ষেত হয়। ধান থেকে শুরু করে সব ধরনের সবজি, সবজি সিজনের সবজি এলাকায় হয়। আর আমরা এখন যেখানে এই প্রদর্শনীটা দেখছি, তিনি মাত্র 2 শতক জমির উপর গত 4 বছর থেকে তিনি বিভিন্ন ধরনের শাকসবজি করে আসছেন। তার পরিবারের চাহিদা মিটিয়ে কিছু বিক্রিও করতে পারেন। এবং আমরা দেখছি এখানে রয়েছে পেঁপে গাছ রয়েছে, পালং শাক রয়েছে, পাট শাক রয়েছে, কচু রয়েছে, এরপর এই আঙ্গুরের একটি গাছ রয়েছে, মালটার গাছ রয়েছে, কয়েকটি ফলের গাছ রয়েছে এবং সবজি রয়েছে। তো যদি কৃষি অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী এরকম খালি জমিতে কেউ যদি সবজি বা ফলমূলের চাষ করেন তাহলে নিজের পরিবারের চাহিদা অন্ততপক্ষে মেটানো সম্ভব। তো দর্শক, আমরা যাদের খালি জমি পড়ে আছে আমরা অনুরোধ করব আপনাদের এই খালি জমিটুকু খালি না রেখে কৃষি অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী যে কোনো ধরনের শাক সবজি ফলমূলের গাছ লাগাতে পারেন এবং নিজের পরিবারের চাহিদা মেটাতে পারেন। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।